মা মানে আমি তো জিন্দা আছি আর কি কইলা কি কইলা সবাই কে কেসে আমি ভুল কইছি কি সুবা ভাবি আপনি এখন ভুল কইছি আমার ভাইজান টাউনে গেছে দেখো তুমি থাকবা আমার ভাবির লগে ওতো আমি এই কথা কইছি নাই ভাবি আম নই কোনই কথা কইছি আমি তাহলে কি কইছো আমি কেন ভাবির সাথে থাকুম ভাবি বুড়া না হাই না ভাবি আমি সেই কথা কই নাই আমি কইছি আপনি আসলে আপনি আপনি আসলে ওই অত বুড়া না আবার চুইটির মতো অত জুয়ানো না এই আমি জুয়ান তোমারে কেটা কইছে আই আ কি কইলাম আর কি বুঝলো